সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন বাজছে ঠিক দশটা আটচল্লিশ। এবারে যাব আমাদের গ্রামে রক্ষা মায়ের পুজো উপলক্ষে মায়ের কাছে পুজো দিতে। এখন পুজো দিয়ে আসবো, তারপরে আবার সেই দুপুরের পর যাব। যেহেতু দুপুরে পুজো হয় তো সেজন্য এখনই এখন থেকে গিয়ে বসে থাকার মতো সময় হবে না, কারণ রান্নাঘরে যাইনি সকাল থেকে, আজকে বন্দনা আসেনি, তাই নিজের মতো একটু কাজকর্ম যা ছিল সেরে পুজো আর্চা মিটিয়ে এখন চলে এলাম পুজোর জোগাড় করতে। তো এখন পুজোর জোগাড়টা দিয়ে আসি, তারপরে যাব রান্নাঘরে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমাদের গ্রামে রক্ষা মায়ের পুজো। রক্ষা মা সবার মঙ্গল করুন, সকলকে রক্ষা করুন, এই প্রার্থনা করি। এখানে রয়েছে পাঁচটা ফল, এখানে রয়েছে কিছুটা আতপ চাল, আর এখানে কি আছে না আছে একটু দেখতে হবে, কারণ এগুলো আনার পর আমি আর বাঁধন খুলিনি। আর এখানে রয়েছে আমাদের নাম লেখা, নাম লেখাটা এখানটা দিয়ে দিই। এখানে রয়েছে বাতি, ধূপ, আলতা, সিঁদুর, আর এই যে শাঁখা, নোয়া, এগুলো। এখানে চাল, সন্দেশ, এটা দিয়ে আমি দক্ষিণাটাও নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে রয়েছে একটা শাড়ি। চলো পুজোটা দিয়ে আসি। চলো এই সরাটার মধ্যে নিয়েছি, কিন্তু নামিয়ে দিয়ে আসবো, না হলে না পুজোর পরে খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যায়। আর চলো, মামার ছেলে এসেছিল, তো সে এখন ফেরার সময় বাইকটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না, বেচারি ওখানটায় এটা একবার করছে ওটা একবার করছে। চলো ওকে দেখা করে বসতে বলে আমি পুজোটা দিয়ে চলে আসি। বাপ্পার রাতুল বেরিয়েছে বিশেষ কাজে, রাতুলেরই। বাইরে বেরিয়ে এখন দেখছি ও চলে গেছে, মনে হয় স্টার্ট নিয়েছে। চলো পুজোটা দিয়ে চলে আসি। পুজোটা কোনখানে দেবো গো? পুজো দিয়ে চলে এলাম, আবার একটু পরে আসবো। রান্না বান্না সেরে খেতে টেতে দিয়ে সেই দুপুরের পর পুষ্পাঞ্জলি হেতু হতে অনেক দেরি, এখনো পুজো বসেনি। খুব রোদ গরম, বাপরে। রান্নাঘরে চলে এসেছি, বেশ খানিকক্ষণ হলো, ডাল হয়ে গেছে, মুগ ডাল বানাচ্ছি, পুরো নিরামিষই রান্না হবে। পাঁপড় ভাজছি, চাটনি একটু রয়েছে, আলু ভাজা আর এঁচোড় আলুর দম, মানে মাখা মাখা তরকারি, যে যাই বলো। তো গরম, কালকেও এমনটাই গরম ছিল, খুব গরম দিচ্ছে জানো তো, পারা যাচ্ছে না। এখনো সবে শুরু, সব গরম পড়েই আছে তাই না?
ওই কি গান আছে না, অভি তো ইয়ে পেহলি মঞ্জিল।
দেখো ছেলে এখন গান করছে।
হ্যাঁ, এটা সূর্যই গাইছে।
চলো এই পাঁপড় ভাজলাম, এটা সাদা তেল, অসুবিধা নেই। এঁচোড়টা ভাপিয়ে রেখেছিলাম, বাপের বাড়ির এঁচোড় দিয়ে দিলাম ভাজতে। অনেকে বলে গাছ পাঠা নাকি নিরামিষ ভালো লাগে না, কিন্তু নিরামিষও ভালো লাগে। একবার সুন্দর করে বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে, ঘি গরম মশলা সহযোগে। এই যে রান্নাবান্না রেডি। চলো একজন খেতে শুরু করে দিয়েছে, ভালো করে ভাত মেখে চুখে দিয়েছি, ও খেতে থাক। আর একজনের ভাত বাড়া রয়েছে, আসুক, এলে বাকিটুকু দেবো।
না, আমার তো শুধু আলু ভাজা।
হ্যাঁ তুমি খেলেই খেয়ে নাও, ভুলে যাবো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই যে এই শাড়িটা পরে, দাঁড়াও দেখাচ্ছি সামনে থেকে। এত বেশি ঠান্ডা লেগেছে, গলা জ্বলছে, নাক জ্বলছে, কালকে রাতে একদম ঘুমাতে পারিনি। যে কাতে শুচ্ছি সে কাত দিয়ে মনে হচ্ছে গড়িয়ে যাবে, এতটা শরীরটা কষ্ট হচ্ছে, জ্বালা করছে ভিতরে জানো চোখ মুখ। তো দেখাই, দাঁড়াও একটু ধরো, তুমি একটু ফোনটা ধরে দাও। এই শাড়িটা আমি ধুনো পুড়িয়েছিলাম কালী পুজোর সময়, তোমরা দেখেছো। এই শাড়িটা না বড্ড এই পাটটা জড়িয়ে যাচ্ছে, আমি পিওর খাদি সুতো ভেবে নিয়েছি, বাট পিওর সুতো না, তাই না বলো? তো যাই হোক, এইটাই আজকেও আমার পোশাক। চলো রক্ষা মায়ের পুজোয় ওখানে যাই। পুষ্পাঞ্জলি হতে এখনো বেশ কিছুক্ষণ দেরি, মানে অনেক দেরি, কিন্তু তাও বাড়িতে বসে থেকে কি করব, তাই ভাবলাম ওদের যেহেতু খাওয়া দাওয়া মিটিয়ে দিয়েছি, মায়ের কাছে গিয়ে একটু বসে পুজোটা দেখি। তো সেই জন্য এই যে দক্ষিণ এই পুষ্পাঞ্জলি দেবো, এই গ্লাসটায় চান জল নেবো আর থালাটায় প্রসাদ নেব। আর এটা ছাড়া যাওয়া অসম্ভব, ঘাম হবে, আর আমার যা শারীরিক কন্ডিশন, তাই এইটুকু। তো চলো মায়ের কাছে গিয়ে আবারও মায়ের দর্শন করাই তোমাদের। এটা ভুলে গেছিলাম, বরমশাই মনে করিয়ে দিলেন, কারণ এটা ছাড়া আমার পক্ষে দূরের জিনিস দেখতে সম্ভব নয়, মানে স্পষ্ট দেখতে সম্ভব নয়। তো সেই কারণে চলো যাওয়া যাক। অনেকটা দেরি হয়ে গেল, দুটো পাঁচ, ভেবেছিলাম পৌনে দুটোর মধ্যেই বেরোবো। এ বাবা আসছি রে, চলো যাওয়া যাক। ঢাক বাজছে, পুজোটা একটু দেখবো বলে বেরিয়ে পড়লাম। ভালো লাগে না মায়ের সামনে বসতে, সেই সুযোগ আর কতদিন পাই, তাই বেরোলাম।
ওম সুগন্ধি পুষ্পিমদ্দনাং দেবং দক্ষিণাগ্নিদং।
ওম ওম ক্লীং স্বাহা, ওম ক্লীং স্বাহা, ওম ক্লীং স্বাহা, ওম ক্লীং ক্লীং স্বাহা, ওম ক্লীং স্বাহা, ওম ক্লীং স্বাহা, ওম ক্লীং স্বাহা স্বাহা, ওম নমঃ স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা স্বাহা।
চাবি নিবি? যা আমি বলছি একবার বাড়ি শোন শোন, বাড়ি যাচ্ছিস তো? আসবি আবার? আসবি না? তাহলে দরজাগুলো সব বন্ধ করে দিয়ে বসবি। হ্যাঁ।
ওম নমামি দেবী ব্রহ্মদেবী স্বাহা, ওম নমামি দেবী স্বাহা, ওম নমঃ স্বাহা, ওম নমঃ স্বাহা, স্বাহা স্বাহা, ওম দেবী নমঃ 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 নমামি নমঃ ইহাগচ্ছ গচ্ছ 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 ব্রহ্মণে নমঃ। স্বাহা। ওম নমঃ ওম নমঃ ওম নমঃ তস্মৈ পুণ্যপত্রাণি সজ্জনম পুণ্যপত্রাণি নমঃ।
পুজো শেষ হয়ে গেছে, এখন বাজছে ঠিক পৌনে পাঁচটা। আমি এই সবেমাত্র এলাম। এবার ছেলেকে এই যে তাপ নিয়ে এসেছি, ছেলেকে দেবো প্রসাদ চাঞ্চল দেবো। আর ছেলের বাবা তো বেরিয়ে গেছে বাজার, তো ওকে তো এখন পাবো না, কি আর করবো বলো। কখন গেল রে, দেখতেও তো পেলাম না। হুম ফোনের ফোঁটা নিয়ে তারপরে প্রসাদ দিচ্ছি।
বাবা থাকলে পরে ভালো হতো তবে। ওটা যেটা আছে পরে খাবে, হ্যাঁ এখন এই প্রসাদটা এখান থেকে প্রণাম করো ঠাকুরকে। চলো বন্ধুরা, এবারে
পড়ে পড়ে যাচ্ছে।
এবারে আমি এখন চিড়ে খাবো। এখন পৌনে পাঁচটা বাজছে, চেঞ্জ করব, তারপর একটু প্রসাদ চানজল খেয়ে ধীরে সুস্থে আমি চিড়ে খেতে বসবো, কেমন? আমি ফলার করতে বসে গেছি, আর এই ফলারটা মেখে রাতুলকে একটু খেতে দেবো, তারপর আমি খাবো। বাবা দই, কলা, মুরগি, চিড়ে, আমি অল্প একটু নুন নিই, নুন আমি চিড়েটা ভালো করে ঝেড়ে নিয়েছি, ধুইনি, ধুলে ভালো হতো, কিন্তু কোনো নোংরা নেই, চিড়েটা এতটাই পরিষ্কার দেখলাম, তাই না ধুয়ে আমার খেতে বেশ ভালো লাগে, না হলে খুব মেতে যায় তো ভালো লাগে না। তো সেই জন্য এখানে সকালে পুজো করেছিলাম কিছু কিশমিশ, কলা, এখানে রয়েছে একটু সন্দেশ, সেটাও মাখবো, এখানে রয়েছে মিষ্টি, সেটাও মাখবো। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে আমি আমার ছেলেকে আগে দেবো, তারপর আমি খাবো। এত ঠান্ডা লেগেছে কি বলবো, যেমন আমার তেমন আমার ছেলে। মিষ্টিটা পুরোটাই মেখে দেবো বাবা তোমায়?
না না,
এটা দিয়ে এখানে দারুণ লাগবে, তুই খেয়ে দেখ জাস্ট। আর মায়ের হাতে স্বাদই আলাদা। কলাটা দিয়ে দিই, হ্যাঁ, টুকরো করে করে এর উপরে সন্দেশটা নে, মিষ্টি কোটাটা দেবো।
না না, কিচ্ছু দিতে হয় না। না।
দাঁড়াতে বল, পিছিয়ে যা একটু, আমার বন্ধুদের বল আজকে থেকে অফিসিয়ালি স্টার্ট হচ্ছে eleventh.
Eleven start.
Good evening friends, এখন বাজছে ঠিক ছটা পঁচিশ, আর রাতুল এই সবে বেরোলো ওর বাবার সাথে। অফিসিয়ালি ইলেভেন্থ স্টার্ট হলো। তোমরা সবাই শুভকামনা জানিও, আশীর্বাদ জানিও, যাতে ওর আবার এই যে জার্নিটা শুরু হলো সেই জার্নিটাতেও ও সফল হতে পারে। চিন্তা টেনশান অবশ্যই হচ্ছে, আর তার সাথে সাথে একটু আনন্দও লাগছে বই কি, একটু না অনেকখানি, যে একটা ধাপ পেরিয়ে আবার একটা ধাপে পা দিতে চলেছে রাতুল, মানে পা দিচ্ছে। স্কুল এখনও স্টার্ট হয়নি, মানে ও এখনও স্কুলে ভর্তি হয়নি, বাট টিউশনটা স্টার্ট হয়ে গেল আজকে সন্ধ্যা থেকেই। তো বন্ধুরা সবাই আশীর্বাদ করো রাতুলের এই জার্নিটা, যত এই জার্নিটাই যা হোক না হোক, মানে যত কঠিনই হোক না কেন, এই যুদ্ধে যেন রাতুল জয়ী হতে পারে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের আশীর্বাদের সাথে সাথে আরও পাঁচটা মানুষের আশীর্বাদ ভীষণ প্রয়োজন জীবনে চলার জন্য। তো তোমরা আশীর্বাদ করো। চলো একটু বসি, কারণ খুব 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 গরম আজকে, আর ভীষণ কষ্ট হচ্ছে, একেবারে অবেলায় খেলাম তো। খেয়ে উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়েছি। তাহলে।